পাসপোর্ট এটি একটি সরকারি নথি যা একজন ব্যক্তির পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজ করে। এটি আন্তর্জাতিক ভ্রমণের জন্য প্রয়োজনীয় একটি দলিল যা একজন নাগরিককে বিভিন্ন রাষ্ট্রে ঘোরার অনুমতি দেয়। তবে এই গুরুত্বপূর্ণ দলিলটি পেতে আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়। বিগত সরকারের আমলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হলেও দেশের দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় পাসপোর্ট অফিস শীর্ষে রয়েছে। মঙ্গলবার সকালে রাজধানীর মাইডাস সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ প্রতিবেদন উপস্থাপন করে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে বিআরটিএ ও তৃতীয় স্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। এই তিন খাতে সবচেয়ে বেশি ঘুষও নেওয়া হয়েছে বলে দাবি করেছে টিআইবি। টিআইবির জরিপের ফলাফল অনুযায়ী দু হাজার তেইশ সালে সার্বিকভাবে দুর্নীতির শিকার সত্তর দশমিক নয় শতাংশ খানা এবং ঘুষের শিকার পঞ্চাশ দশমিক আট শতাংশ খানা। সর্বোচ্চ দুর্নীতি ও ঘুষের হার পাসপোর্ট, বিআরটিএ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায়। এছাড়া দু হাজার তেইশ সালে জাতীয় পর্যায়ে প্রাক্কলিত মোট ঘুষের পরিমাণ প্রায় দশ হাজার নয়শো দুই কোটি টাকা, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের এক দশমিক চার তিন শতাংশ এবং বাংলাদেশের জিডিপির শূন্য দশমিক বাইশ শতাংশ। টিআইবির খানা জরিপের তথ্য অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ এক লাখ ছেচল্লিশ হাজার দুশো বাহান্ন কোটি টাকা।